फायर में नहीं मौत हुआ, लेकिन मौत हुआ स्मोक से। स्मोक निकालने के लिए जो बंदोबस्त करना चाहिए वो नहीं था।
বড়বাজারের হোটেলের পাশে যে তার ঝুলছে, ওটা দেখতে দেখতে একজন গিয়ে হোটেলে বিলিং করে ঢুকে এসেছিলেন, তিনি বলেননি যে দূর এরকম করে ঝুললে এটা আমি সেফ না। তার মানে যে সেফটি নেই চারপাশে, সেই পরিবেশটাতে আমরা বসে ধরে নিচ্ছি যে সেফটি আছে।
এক একটা ছোট ছোট বড় বাজারের নাম করে বড় বাজার জোড়াসাঁকোয় অনেক আছে, not only Burrabazar Jorasanko. বারবার বলা হচ্ছে এই বাড়িটার ড্যামেজ আছে, আপনারা চলে যান প্লিজ, ছেড়ে দিন।
আজকে এই প্রশাসন, এই সরকার, এই রাজনীতি আজকে তোমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ। ওই বড় বাজারের হোটেলে যারা সব ঢুকেছিল, বসেছিল, তারা সব ব্যবসা করছিল, এখন মরে গিয়ে ব্যবসা করছে।
आप होटल पे बिजनेस कर रहे हो तो आपका होटल में जो आ रहा है इसको सेफ्टी आपको देखना नहीं है?
এতগুলো হোটেল সবকটা আনসেফ, সেখানে লোক এসে থাকে, রাজ্যের লোক, রাজ্যের বাইরের লোক, তোমরা ছিড়া বসে এতগুলো লোককে নিরাপত্তা নষ্ট করে তোমাদের লজ্জা করে না? করে না, লজ্জা ফজ্জা তো করে না। তোমরা তো টাকা খাচ্ছ, টাকা নিয়ে দেওয়ালে ঢোকাবে, পদে ঢোকাবে, মাথায় ঢোকাবে, বসে মন্দির বানাবে, ফাজলামি করবে, স্টেটমেন্ট দেবে।
মৃত পরিবারকে 2 লক্ষ টাকার প্রতিশ্রুতি দিল সিএম ও পিএম।
চন্দ্রবাবু নাইডু 25 লাখ দেবে, দিদি 2 লাখ দেবে, মোদি 2 লাখ দেবে, কত হলো? 29 লাখ হয়ে গেছে। ভালো ব্যবস্থা। দিদি শুনছি একটা নতুন ভাতা আনছেন, সেটার নাম হচ্ছে চুপ সালাশ্রী। মুখ বন্ধ রাখার জন্য টাকা দেবে। এই কথা ফেসবুকে বলে একজন বাল বলেছে আমাকে নাকি দেবে, এ দিদি টাকা দেবে, কি মজা। ভোট দিয়ে পদে নিরাপত্তা ঢুকিয়ে তুমি ঘুমোচ্ছ, আর নেতা নেত্রীর কাট আউট দেখছো বাজারে বেরিয়ে রাস্তায় নীল সাদা আলো ঝকঝকে দেখে যাচ্ছ, হেভি চলছে, আমি তো হেভি আছি, তুমি বাল যখন তখন মৃত্যু মুখে দাঁড়িয়ে আছো, এই হচ্ছে অবস্থা। এই দু নম্বরই দেখে তুমি না দেখার ভান করছো, এই হচ্ছে তোমার অবস্থা। যেদিন তুমি এইসব বালপড়া দেখে, বিন্দুমাত্র বালপড়া দেখে তুমুল প্রোটেস্ট করবে, সেদিন বুঝবে পাড়া তোমার দ্বারা কিছু হবে, তোমার রাজ্যে তোমার নিজের তোমার পরিবারের নিরাপত্তা আছে। Otherwise you are gone, you are finish. সে বাড়া তুমি যেখানে গিয়ে ফিনিশড হও, তুমি হোটেলে কলকাতায় ঢুকে ফিনিশড হও, তুমি কাশ্মীরে গিয়ে ফিনিশড হও, তুমি মালদা মুর্শিদাবাদে ফিনিশড হও, তুমি আরজি করে জব করতে গিয়ে ফিনিশড হও, তোমার চাকরি চলে গিয়ে ফিনিশড হও, তুমি হাজার হাজার তোমার ফিনিশড হওয়ার মতো এলিমেন্ট এখানে উড়ে বেড়াচ্ছে কিলবিল করে।